Bangladesh cricket board B C B ষোলো সদস্যের একটি দল ঘোষণা করেছেন, যেখানে লিটন দাসকে উইকেট কিপার ও ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে কাজী নুরুল হাসান সোহান তিন বছর পর জাতীয় দলে ফিরেছেন। ডোমেস্টিকের পারফরমেন্স বিবেচনায় তাকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। এশিয়ার সবচেয়ে বড় ক্রিকেট আসর এশিয়া কাপ দু হাজার পঁচিশ ঘিরে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের দেখা যাচ্ছে নতুন উদ্দীপনা, যা অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। বাংলাদেশ ব্যাটিং বিভাগে আছেন তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান ও তৌহিদ হৃদয়। মিডল অর্ডারে শামীম হোসেন, জাকির আলী ও নুরুল হাসান সোহান দলের গভীরতা বাড়াচ্ছেন। অলরাউন্ডার হিসেবে রয়েছেন মাহেদী হাসান ও মোহাম্মদ সাইফুদ্দিন। স্পিন বিভাগে রিশাদ হোসেন ও নাসুম আহমেদ, আর পেস আক্রমণে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও তানজিম সাকিব। সার্বিক দিক বিবেচনায় বাংলাদেশ দলকে বলা যায় ভারসাম্যপূর্ণ ও প্রতিযোগিতামূলক। শক্তিশালী ওপেনিং, কার্যকর বোলিং এবং অভিজ্ঞতার সাথে তরুণদের উদ্যম থাকলে বাংলাদেশ এবার সেমিফাইনাল এমনকি ফাইনালেও পৌঁছানোর সামর্থ্য রাখে। ভক্তদের প্রত্যাশা, এবার বাংলাদেশ শুধু অংশগ্রহণ নয়, বরং এশিয়ার মঞ্চে বড় সাফল্য উপহার দিবে। Deshanto sports line, R J Ujjwal Hossain, Deshanto television.